আগরতলার কের চৌমুহনী থেকে বিদূরকর্তা চৌমুহনী পর্যন্ত ড্রেন নির্মাণের কাজ পরিদর্শন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। ছিলেন স্মার্ট সিটির কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যরা। ড্রেন নির্মাণে সমস্যা দূর করতে স্থানীয়দের সাথে কথা বলেন মেয়র। তিনি উন্নয়ন কাজে পুরবাসীদের সহযোগিতা কামনা করেন।
অধিকাংশ লোকই সহযোগী মনোভাব প্রকাশ করছে, ডেভেলপমেন্ট কাজে সাহায্য করবে। কিছু কিছু তাদের বিভ্রান্তি ছিল যে তাদের জায়গা না সরকারি জায়গা। তো আমাদের যে মার্কিং করা হয়েছে এটা সরকারি জায়গায় করা হয়েছে। তারপর যদি কারো থাকে, আপত্তি থাকে জানাতে পারে, কিন্তু আমরা এই কাজগুলো করবো। সেক্ষেত্রে সবাই রাজি হয়ে সম্মত হয়েছে যে ড্রেনের কাজে বা উন্নয়নের কাজে আমরা সরকারের সঙ্গে আছি, সরকারি কাজে তারা খুশি। এটা আমরা দুর্গাপূজার আগে শেষ করার একটা পরিকল্পনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যে নির্দেশ দিয়েছেন যে পুজোর আগে যাতে সমস্ত ড্রেনের কাজ সম্ভব হয়। এখন প্রকৃতির ব্যাপার, যদি টানা তিন দিন বৃষ্টি থাকে, চার দিন বৃষ্টি, আপনি কি করবেন? ইচ্ছে করলে আমাদের তো ড্রেনের কাজ করে কমিশনার সাহেব স্মার্ট সিটি আমি বলবো যে খুব ভালো কাজ করছে।